কত?
হুম হুম মাহেশ্বরী পুরোটা জামাই আপনার কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন পাটটা, এই যে দেখছেন কত সুন্দর। এটা থেকে সামনের পাট, এই যে গলায় কাজটা দেখছেন, দেখছেন পুরোটা আপনার জামা মনে করেন যে নিচ দিয়ে কাজ করা আছে, একবারে রাইডিং কালেকশন। এগুলো পুরোটা জামায় আপনার আরি কাজ সিকোয়েন্সি কাজ করা আছে, অনেক সুন্দর। একবার আপনার এটা পিওর আপনার কটন ওয়ান পিস কাপ্তান, দেখছেন? এই যে গলায় কাজটা দেখেন অনেক সুন্দর। এই যে রাঙ্গুলি বুলজি আর কি, এই যে দেখেন এটা অনেক সুন্দর ভাই। এটা হচ্ছে মাস্টার কালার আর কি, না এই যে অনেক সুন্দর ওড়না, এটা প্যাটেল কাছ থেকে নিয়ে মনে করেন যে আপনার শত শত পিস সবাই পাইকারি সেল করতেছে। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড় আবার সাথে অ্যাড করা আছে, দেখেন কত সুন্দর, দেখছেন অনেক বড় বিশাল বড় ওড়না। হিমালয়ের এই যে আরেকটা ডিজাইন কাতানের কাজ করছে, দেখছেন অনেক সুন্দর ফাইন কটন। এই যে দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সুবিধার্থে একজন ফ্যাক্টরি থ্রি পিসের মালিক আপনাদের সুবিধার্থে তাদের শোরুমগুলো বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে, যাতে করে আপনারা খুব সহজেই থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারেন এবং নিয়ে যাতে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, এই ফ্যাক্টরি থ্রি পিসের যে মালিক সে তাদের শোরুমগুলো বিভিন্ন পাইকারি মার্কেটে রেখেছে, এতে করে আপনাদের সুবিধা হবে। কিভাবে আসবেন এই শোরুমটাতে সেটা আপনাদেরকে সামনেই বলে দিচ্ছি। যে থ্রি পিসগুলো এখন আপনার স্ক্রিনে দেখে নিতে পারতেছেন সেগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে তৈরি। একজন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস কিনতে পারলে কিন্তু কেনার সময় লাভ করা যায়। হ্যাঁ দর্শক, ব্যবসা তখনই হবে যখন আপনি কিনতে লাভ করবেন। কিনতে লাভ করলে বিক্রি করার সময় চ্যালেঞ্জিং রেটে সেল করতে পারবেন। মেসার্স আদুরী কালেকশন। হ্যাঁ দর্শক, নিউ মার্কেটের অপোজিটে পড়েছে চাঁদনী চক মার্কেট। শুধুমাত্র পাইকারি ব্যবসায় ভাই বোনদের জন্য কোনো খুচরা কিন্তু অ্যালাউ না। হ্যাঁ, শুধুমাত্র যারা ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা। চাঁদনী চক মার্কেটে এই প্রস্তুতকারক আদুরি ডাইং, আপনারা সবাই জানেন আদুরি কালেকশন, তাদের একটা শোরুম এখানে আছে। এই শোরুম থেকে আপনি যদি মনে করেন আপনি সরাসরি গিয়ে আনতে পারবেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। তো দর্শক আপনারা দেখেন কীভাবে ওনারা আসলে, আপনারা সবাই জানেন যে ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো তৈরি করে থাকে। তারপরও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা হলো ওনাদের সেই ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি থেকে ওনাদের বিভিন্ন শোরুমে থ্রি পিসগুলো হোলসেলে দেওয়ার জন্য রাখা হয় এবং বিভিন্ন শোরুম থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে। ওনাদের ফ্যাক্টরি বিশাল বড় ফ্যাক্টরি। এরকম ফ্যাক্টরি থেকে আমাদের দেশের নতুন নতুন উদ্যোক্তারা থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য স্বপ্ন দেখে থাকে। আপনিও কিন্তু সরাসরি ওনাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন, আবার ওনাদের যে শোরুমগুলো আছে সেই শোরুম থেকে নিতে পারবেন। একই রেট পড়বে, খালি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আবারও নতুন করে জানিয়ে দেওয়ার স্বার্থে কিন্তু একটু ভিডিওর ইয়া দৃশ্য আপনাদেরকে দেখাই দিলাম। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরিতে কি নতুন নতুন থ্রি পিস আসছে?
অবশ্যই ভাই, সব আপনার নিউ কালেকশন, একবারে যা আছে সব নতুন একবারে।
আপনি এখন যেখানে আছেন এটা কি আপনাদের এই যে আদুরি ডাইং এর শোরুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মনে করেন যে এই যে শোরুম পুরোটা যা আছে শোরুম আমাদের ডাইং, আপনার মনে করেন যে ডাইং পিন যা আছে সবকিছু আপনারা নিজেরা করি আর কি।
নিজেদের?
হুম হুম
তো শোরুমটারও এখন অবস্থান কোথায়?
শোরুমটার অবস্থান হইতেছে আপনার ঢাকা নিউ মার্কেটের অপর সাইড, চাঁদনী চক সুপার কমপ্লেক্স, তারপরে সিজন পয়েন্টের তৃতীয় তলায়।
তৃতীয় দল আদুরি কালেকশন।
আদুরি কালেকশন। হুম, আদুরি কালেকশন, চাঁদনি সিজন পয়েন্টের তৃতীয় তলায়।
তো আপনি আপনি আসছেন ভিডিওতে শুধুমাত্র ব্যবসায়ীদেরকে আসলে একেবারে চ্যালেঞ্জিং একটা রেটে থ্রি পিসগুলো পাইকারি দেওয়ার জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য আজকে আসছেন।
হ্যাঁ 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 খুবই, হ্যাঁ খুবই কম দামে মনে করেন যে আমরা থ্রি পিস দিতে আছি।
আচ্ছা, তো আজকে নতুন কি কালেকশন রাখছেন ব্যবসায়ীদের জন্য?
নতুন কালেকশন আপনার এই যে এটা আমাদের একটা কালেকশন আছে। ফার্স্টে দেখেন আপনার কারিজমা, চারটা করে কালার হইবে। এখানে তো মনে করেন যে অনেক কোয়ালিটি আছে আমাদের, মনে করেন যে সব মাল তো আর মনে করেন যে দেখান যাবে না, প্রতিটা কালারের আপনি মনে করেন যে চারটা করে কালার আছে।
আচ্ছা
এই যে একটা জামা মনে করেন যে এটার আপনার চারটা কালার আছে, প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার হইবে।
আচ্ছা,
হুম, এইটার মাঝে এই যে এটা হইতেছে কি আপনার, এটার সাথে আবার হাতার কাপড়টা আপনার অ্যাড করা আছে, বুঝছেন? এই যে হাতার কাপড়টা অ্যাড করা আছে জামার সাথে। এই যে এটা হচ্ছে কারিজমা। আবার এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে ওড়না আপনার খুবই বড় ওড়না, নামাজি ওড়না, দেখছেন যেটা বলে নামাজি ওড়না, ওড়না আপনার পাঁচ হাত ওড়না। এই যে দেখেন কত বড় ওড়না, অনেক সুন্দর। এটাও আপনার কারিজমা ওই। এই যে দেখেন আপনার জামাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন, দেখছেন? এটার সাথে আপনার হাতার কাপড়টা আবার অ্যাড করা আছে সাথে। এই যে হাতার কাপড়টা দেখেন, এটা সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা আর কি। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? Just wow. এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে ওড়না আপনার বিশাল বড় ওড়না, দেখছেন? অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না।
একটা থ্রি পিস তৈরি করতে যা যা লাগে সবই আপনারা নিজেরাই কিনে আপনাদের মেশিনের মাধ্যমে এগুলো তৈরি করেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যা আছে সবকিছু আমরা ডাইং প্রিন্ট সবকিছু আমরা নিজে নিজেরা করাই আর কি। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ফাইন কটন, এটা হচ্ছে কি আপনার ফাইন কটন, এটা সালোয়ারটা হইবে কি আপনার প্রিন্টেড আর কি। এই যে দেখছেন, এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর, এটার সাথে এই যে আপনার সালোয়ার কাপড়টা, হ্যাঁ ভাই অনেক সুন্দর এটা।
ফাইন কটনের থ্রি পিস তো আসলে খুব চাহিদা। হ্যাঁ,
এদের সাথে আপনার সালোয়ার কাপড়টা আপনার এদিকে প্রিন্টেড আর কি। এই যে দেখেন কত সুন্দর সালোয়ার কাপড়টা, দেখছেন? এটার মাঝে ওড়নাটা দেখেন কত বড় ফাইন কটনের, এই যে এই যে অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
দেখতেও তো অনেকটা ইয়া লাগে আর কি, গর্জিয়াস লাগে। হ্যাঁ, হুম, নেক্সট,
হুম হুম কাটটা লেন। এই যে দেখেন ওড়না, ওড়না দেখছেন কত বড়, অনেক সুন্দর ওড়না ভাই, পাঁচ হাত ওড়না আপনার পুরো। এই যে নামাজি ওড়না যেটা বলে আর কি। এই যে এই যে এটা দেখেন, এটাও আপনার মনে করেন যে আরেকটা ডিজাইন ফাইন কটনের। এই যে এটাও আপনার মনে করেন যে এই যে এটা হচ্ছে কি আপনার সামনের পার্ট, এটা হচ্ছে কি আপনার পিছনের পার্টটা আর কি। এর সাথে আপনার মনে করেন যে প্রিন্টের সালোয়ারটা, সালোয়ারটা আপনার অনেক সুন্দর, ওড়নাটাও আপনার মনে করেন যে খুবই সুন্দর। এই যে দেখেন কত বড় ওড়না, এই যে অনেক সুন্দর ওড়না এটা, দেখছেন?
এগুলো রং কস গ্যারান্টি আপনারা দিতে পারেন, কারণ আপনারা যেহেতু নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করেন, নিজেরা আসলে জানেন যে কি কি করলে আপনার কালার উঠবে না।
রং টং সবকিছু গ্যারান্টি,
ঠিক আছে,
আপনার রং গ্যারান্টি। তারপরে যে দেখা গেল যে আমার তো, আমরা তো এখানে পাইকারি সেল করি, তো পাইকারি সেল করি, দেখা গেল আপনার মনে করেন যে আমাদের কাছ থেকে একটা মাল আপনি মনে করেন যে নিলেন, নেওয়ার পরে মনে করেন যে দেখা গেল আপনি মনে করেন যে দুইটা কালার বিক্রি করলেন, দেখা গেল আর দুইটা কালার আপনি চারটা মাল নিলেন একটা ডিজাইনের, দুইটা কালার বিক্রি হইলো আর দুইটা কালার বিক্রি হইলো না। আপনি মনে করেন যে পরবর্তীতে এই দুইটা কালার এসে মনে করেন যে দেখা গেল চেঞ্জ করে আবার অন্য যেই কালারটা আপনার ওইখানে চলতেছে আপনি ওই কালারটা আবার নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এটার পরে আর দেখেন, এটা হচ্ছে আমাদের একটা আরেকটা কোয়ালিটি মালহার। এই যে দেখেন কত সুন্দর জামাটা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এখানে মা খুব সুন্দর একটা প্রিন্ট করছে।
একবার আপনি এটা পিওর আপনার কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন আর কি। এই গরমের মধ্যে আমার মনে হয় এর চেয়ে ভালো কাপড় মনে হয় আরো হইব না, ঠিক আছে। একবার পুরো এসির মতো।
যেটা এসি কটন বলে আর কি। এই যে দেখেন আপনি কত সুন্দর, এটা সামনের পার্ট, এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? আবার আপনার ওড়নাটা দেখেন, এটার ফাইন করে আরি কাজ করা, এই যে দেখছেন মালহার আর কি। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়না আপনার অনেক বড় নামাজি ওড়না, পুরো পাঁচ হাত ওড়না আছে এখানে, ঠিক আছে? এই যে আপনার পাঁচ হাত ওড়না, ওড়না অনেক বড় ওড়না, অনেক সুন্দর ওড়না। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কি, এই মালের এই যে আরেকটা ডিজাইন, এটা এটা ছাতা বাড়ায়, যে এটা সামনের পার্ট, গলায় কাজটা দেখছেন কত সুন্দর ভাই, এই যে অনেক সুন্দর, গলায় কাজটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা, এই যে এটা হচ্ছে পিছনের পার্ট। আবার এই যে হাতার কাপড়টা আপনার সাথে দেওয়া আছে, এই যে হাতার কাপড়টা দেখছেন অনেক সুন্দর। এটার সাথে আবার এই যে ওড়নাটাও অনেক আপনার আরি কাজ করা, পুরোটা ওড়নায় আপনার কাজ করা। এই যে দেখেন পুরোটা ওড়নায় কাজ করা, পুরোটা ওড়না কাজ করা, ওড়না আপনার অনেক বড়, যেটা বলে আপনার নামাজি ওড়না আর কি। তারপরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা হচ্ছে আমাদের প্যাটেল, প্যাটেল এটা আপনার হইবে সালোয়ারটা হইবে কি আপনার প্রিন্টের সালোয়ার আর কি, প্যাটেলের মধ্যে প্রিন্টের সালোয়ার হইব। এটা আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন আমরা কত সুন্দর সালোয়ারটা, আপনার মনে করেন যে এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, দেখছেন আমরা কত সুন্দর সালোয়ারটা।
সর্বনিম্ন কত পিস দিতে পারেন অনলাইনে?
হুম, সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হইব। যারা নাকি আপনার পাইকারি মনে করেন যে নতুন যারা নাকি ব্যবসা করতে চায়, আপনি ফার্স্টে আমাদের কাছ থেকে ছয় পিস নিয়ে ব্যবসা আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। ছয় পিসের কম তো আর দেওয়া যাবে না। আর আমাদের এখানে মনে করেন যে কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এই যে অনেক বড় ওড়না, এটা একবারে বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না যেটা বলে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন অনেক বড় বিশাল বড় ওড়না। তারপরে এটা আছে আপনার গাদোয়াল, আমাদের আরেকটা কোয়ালিটি গাদোয়াল, এই যে অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর মালটা। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা আর কি। এই যে দেখেন অনেক সুন্দর ভাই, এটা হচ্ছে মাস্টার কালার আর কি। এই যে দেখেন গাদোয়ালের মধ্যে আপনার হচ্ছে কাতানের ওড়না, আবার এই যে ওড়নার ওড়নার মধ্যে আপনার এই যে সাইড দিয়ে আপনার কাতানের কাজ করছে, দেখছেন অনেক সুন্দর।
মানে এটার একটু ভেরিয়েশন রাখছে, কালারফুল কালারের ভেরিয়েশন আছে।
হুম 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 অনেক সুন্দর।
হ্যাঁ,
আপনি দেখছেন ওড়নাও তো আপনার বিশাল বড় ওড়না, এই যে দেখেন কত বড় ওড়না। তারপরে আপনার মনে করেন যে কালার টালার সবকিছু গ্যারান্টি ভাই। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি আমাদের জমজম সুপার, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন এই যে গলায় কাজটা দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই যে পরবর্তীতে পিছের কাজ, পিছনের পাটটা দেখেন, এই যে হাতার কাপড় আপনার সাথে অ্যাড করা আছে, ঠিক আছে। এই যে হাতার কাপড়, এই যে দেখেন হাতার কাপড়ও দেওয়া আছে। জামা আপনার ফ্রি সাইজ ভাই, ঠিক আছে। যত মোটা মানুষই হোক না কেন মনে করেন যে আপনার এটা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই, যত মোটাই হোক না কেন। এটার সাথে আপনার ওড়নাটা দেখেন, ওড়না আপনার অনেক বড়, পুরো ওড়না পাঁচ হাত আছে। আর সালোয়ারের কাপড় আছে আপনার আড়াই গজ। এই যে ভাই সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড় এখানে পুরো আড়াই গজ দেওয়া আছে।
একদম একেবারে ফিক্সড আড়াই গজ।
এই যে দেখছেন অনেক অনেক সুন্দর কাপড়, সালোয়ারের কাপড় আপনার অনেক ভালো কাপড়, একবারে কটন।
হ্যাঁ, এটা কি ভয়েলের মধ্যে? হ্যাঁ,
হ্যাঁ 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 একবারে বয়েল আপনার কাপড়, আপনার অনেক সুন্দর কাপড়, আপনার মনে করেন যে কিচ্ছু হইব না। এই যে ওড়না আপনার দেখেন, ওড়না আপনার অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, যেটা আর কি নামাজি ওড়না বলে আর কি। এই যে দেখেন এটা হচ্ছে লোন, যেটা আপনার গুলজি আর কি। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এটা সামনের পার্ট, এটা হচ্ছে আপনার পিছনের পার্ট। এই দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে আবার সাথে আপনার হাতার কাপড়টা এই যে অ্যাড করা আছে, এই যে হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করা আছে। হুম বলছি। আর এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়না আপনার বিশাল বড় ওড়না। এই যে দেখেন আপনি কত সুন্দর ওড়নাটা দেখছেন, জাস্ট ওয়াও।
মানে আপনাদের কোনো ওড়নাটাই কোনো ওড়নাই ছোট হবে না, সবগুলো হবে একদম বড় বড়।
না না না, আমাদের এই সব ওড়না মনে করেন যে আপনার এইখানে পুরো আপনার পাঁচ হাতের মতো হইব। তো মনে করেন যে ওড়না আপনার নামাজি ওড়না যেটা বলে আর কি, ওড়না অনেক বড়। আর এটা হইতেছে কি আপনার এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আড়াই কুইঞ্চি, দেখছেন কত সুন্দর। এটা সামনের পাট, এই যে পুরোটা জামায় আপনার কাজ করা আছে, পুরোটা জামায় আপনার আরি কাজ সিকোয়েন্সি কাজ করা আছে। এই যে এটা হচ্ছে আপনার পিছনের পাটটা দেখেন আলা কত সুন্দর, এটা সামনের পাটটা, এই হচ্ছে পিছনের পাটটা কত সুন্দর দেখছেন। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড় আবার সাথে অ্যাড করা আছে, হাতার কাপড়ও দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন, পুরোটা কাপড় আড়াই সিকোয়েন্সি কাজ করা, পুরোটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা দেখছেন, এই যে দেখেন বিশাল বড় ওড়না এটা, যেটা বলে নামাজি ওড়না আর কি, সবাই আপনার মনে করেন যে ইউজ করতে পারবো এটা যত ইয়ে হোক। আর এটা হচ্ছে কি আপনার এই যে রাঙ্গুলি, দেখেন কত সুন্দর। এই যে এই যে দেখেন এটার মধ্যে এটার মধ্যে প্রতিটা ডিজাইন প্রতিটা মালের আপনার মনে করেন যে চারটা করে কালার আছে, প্রতিটা মালের চারটা করে কালার আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়,
কি কালারফুল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন কত বড় দেখছেন, এই যে ওড়না আপনার অনেক বড় ওড়না, এই যে দেখেন কত বড় ওড়না, ওড়না অনেক সুন্দর। এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন কত সুন্দর। জাস্ট ওয়াও, প্রতিটা মাল আপনার মনে করেন যে সব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো চারটা করে কালার হইব দেখছেন। এই যে এটার ওড়নাটাও অনেক সুন্দর আছে, এই যে বিশাল বড় ওড়না, এই যে দেখেন কত বড় ওড়না দেখছেন কত সুন্দর। এই যে দেখেন আরেকটা মাল আছে আমাদের, এই যে এটা হচ্ছে গিয়ে কাটওয়ার্ক, কাটওয়ার্কের মধ্যে মনে করেন যে দেখেন মালটা কত সুন্দর। এই যে দেখেন দেখছেন পুরোটা আপনার জামা মনে করেন যে নিচ দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। হুম হুম আর কাপড়ও আপনার মনে করেন যে একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর কাপড় দেখছেন কত সুন্দর।
একদম একদম ম্যাচিং করে কাজ করছে,
এই যে দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্টটা, এই যে অনেক সুন্দর। আর এটার মধ্যে এই যে আরেকটা আছে, পুরোটা আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর করছে, ওড়নাটা পুরোটা ওড়নার মধ্যে কাটওয়ার্ক করে এই যে কাজ করা আছে, পুরোটা ওড়নায় আপনার কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, বোর্ডিং যেটা, হ্যাঁ রাঙ্গুলি বোর্ডিং যেটা বলে আর কি।
বোরিং এর কাজ করা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার মাহেশ্বরী, এই দেখেন কত সুন্দর। হুম হুম মাহেশ্বরী পুরোটা জামাই আপনার কিন্তু কাজ করা আছে, পুরোটা জামাই আপনার সিকোয়েন্সি কাজ করা আছে।
মাহেশ্বরী কটন,
এটার মধ্যে আপনার মনে করেন যে ফোর পিস, এই যে এই যে এটা হচ্ছে হাতার কাপড় সাথে আপনার অ্যাড করা আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটার মধ্যে আপনার হচ্ছে ফোর পিস আর কি, এটার সাথে আপনার এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ইনার সহ আছে। এই যে ওড়না আপনার অনেক সুন্দর, পুরোটা যা ওড়না আপনার মনে করেন যে কাজ করা আর কি। এটা আবার ইনারের কাপড়ের সাথে দেওয়া আছে আর কি। এই যে এটা হইতেছে কি আপনার সিকুয়েন্সি কাজ করা আর কি, নর্মাল সিকুয়েন্সি কাজ করা, যেটা নর্মাল আর কি বলে। এই যে এই দেখেন কত সুন্দর, দেখছেন পুরোটা জামা আপনার সিকুয়েন্সি কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে গিয়ে পিছনের পার্ট। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা আবার সাথে আপনার অ্যাড করা আছে। এই যে হাতার কাপড়টা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। ওড়না আপনার অনেক বড়, এই যে দেখেন ওড়না কত বড়, ওড়না অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন অনেক বড় ওড়না, এই যে এই যে দেখছেন ওড়না অনেক সুন্দর, অনেক না যেটা নামাজি ওড়না বলে আর কি। আর এটা হচ্ছে কি আপনার আরি ইয়া কারিজমা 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 কাজ। এটা হচ্ছে কি আপনার সামনের পাটটা, এই যে দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে কি সামনের পাট। এই যে দেখেন আপনার কাজ, এটা হচ্ছে কি আপনার কাজ, কারিজমা কাজ। গলায় আপনার পুরোটা আপনার কাজ করা আর কি। এই যে এটা হচ্ছে সামনের পাট, এটা হচ্ছে কি আপনার পিছনের পাটটা। এই যে দেখেন হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করা আছে, দেখছেন কত সুন্দর, হাতার কাপড়টা আপনার অ্যাড করা আছে সাথে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না আপনার অনেক বড়, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা। এই যে এটার মধ্যে কালার আছে আপনার, অনেক কালার আছে। এটাও আপনার কারিজমা কাজ, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন আর কি।
এগুলো খুব রানিং কালেকশন ভাই না?
হ্যাঁ ভাই, একবারে রানিং কালেকশন। মনে করেন যে আপনি দেখা গেল মনে করেন যে হাজার হাজার পিস আমরা সেল করতেছি দৈনিক। আপনার মনে করেন যে আমরা পাইকারি সেল করি না, আমরা দৈনিক শত শত মাল সেল করতেছি। এই যে পুরোটা জামায় আপনার কাজ করা, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে আপনার পিছনের পাটটা। এই যে দেখেন, হ্যাঁ এই ভাই আমরা পাইকারি সেল করি আর কি।
তো এগুলো শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
এই যে হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করা আছে আর কি নিচে। এটার সাথে ওড়নাটা দেখেন কত বড়, এই যে ওড়না আপনার অনেক বড়, পাঁচ হাত ওড়না পুরো। এই যে নামাজি ওড়না যেটা বলে, এই যে হ্যাঁ ভাই সব সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন আর কি, যা আছে সব এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর এই গরমে তো সব সুতির কালেকশন আজকে দেখাচ্ছি না,
আর এটা হচ্ছে কি আপনার অর্গেন্ডি, এই যে কাপড়টা দেখেন অর্গেন্ডি আপনার অনেক সুন্দর এটা। এই যে গলায় কাজটা দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে কি অর্গেন্ডি। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্টটা। এই যে কত সুন্দর দেখেন, হাতার কাপড়টা আবার সাথে আপনার অ্যাড করা আছে। এই যে এটা ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা আপনার বিশাল বড়। এই যে ওড়না, ঠিক আছে, অনেক বড় বড় ওড়না ভাই, সব হয়েছে কি আপনার নামাজি ওড়না একবারে।
সবই তো বড় বড় ওড়না, একদম পাঁচশো বেশি। হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা দেখছেন, জাস্ট ওয়াও এগুলো। আর এই আছে আমাদের ওয়ান পিস কাপ্তান, দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা, বুঝছেন কাপ্তান, এটা হচ্ছে তিনশো, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান পিসেরটা না?
আবার এটা আছে শুধু দেড়শো অল।
আপনারা এত কমে কেন দিতে পারেন?
এই যে দেখ আমরা তো সবকিছু আমরা নিজস্ব, আমরা মনে করি ডাইং প্রিন্টিং যা আছে সবকিছু আমরা নিজেরা করি।
এজন্য আপনারা সবচেয়ে কমে দেওয়ার ক্ষমতা রাখেন।
হুম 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 আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মনে করেন যে আপনার সবাই পাই, সারা বাংলাদেশে সবাই নিয়ে পাইকারি নিয়ে সেল করে আর কি। এই যেটা শুধু দেড়শো টাকা, এই যে ওয়ান পিস এটা আপনার দেড়শো টাকা।
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, তার মানে আপনাদের কাছ থেকে ডাইরেক্ট নিয়ে যারা নিবে, সরাসরি যারা আপনাদের কাছ থেকে নিবে, তারা আসলে একটু বেশি মনে লাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখা গেল আপনার মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে আপনার শত শত পিস সবাই পাইকারি সেল করতেছে। এখন আপনার প্রতিটা মালের রেট বলতাছি না, কারণ হইতেছে গিয়ে আপনার যারা নাকি আমাদের কাছ থেকে পাইকারি নেয় তারা তো নিয়ে মনে করেন যে দেখা গেছে খুচরো আবার সেল করলে মানে দামটা আপনার সবাই জাইনা ফেলায়, এই জন্য মনে করেন যে রেটটা এখানে বলতাছি না। আর যারা যারা নাকি মনে করেন যে আমাদের কাছ থেকে মাল নেবেন তারা মনে করেন যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মনে করেন যে কল দিবেন, কল দিয়ে সবাই ভিডিও কলে দেখে তারপরে মনে করেন যে মাল নেবেন। আর আমরা ভিডিও কলে মাল না দেখায় মাল সেল করি না, ভিডিও কলে দেখে।
আচ্ছা
আর হোম কন্ডিশনের ব্যবস্থা আছে, সমস্যা নাই, কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি। যে দেখেন আপনার তিনটা চারটা শোরুম আছে, ঠিক আছে, একসাথে মনে করেন যে তিন চারটা শোরুম আছে।
আচ্ছা, তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আজকে সব নতুন নতুন কালেকশন আপনাদের ফ্যাক্টরির কালেকশনগুলো আজকে আপডেট দেখাইছেন।
আচ্ছা, ফ্যাক্টরি কালেকশন মনে করেন যে আমি তো এখানে শোরুম আছি, আপনার মনে করেন যে আমার তো এখানে শোরুম আছে আপনার মনে, হ্যাঁ এই যে এটা আমাদের ফ্যাক্টরি দেখেন।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাইয়া কালেকশন দেখানোর জন্য।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।